Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমরা অনেক অনেক ভালো আছি। তো আমাদের বারবিকিউর প্ল্যান ছিল কিছুদিন যাবত যে হ্যাপি নিউ ইয়ার দিন করা ছিল, বাট আমি অন্য একটা ইভেন্টে চলে যাই, এই কারণে যে ওদের সাথে পার্টিটা করা হয় না। তো আর ওদের শুক্রবার ছাড়া ছুটি নেই, এই কারণে আমরা প্ল্যান করেছি যেহেতু শুক্রবারেই করা যাক মূলত। তো বারবিকিউ গুলা দেখাও, ওইদিকে আসো তুমি। ফুদে ফুদে আপনারা কিন্তু বারবিকিউ এটা দেখতেছেন, কয়লাগুলা এখন বাতাস দিতে হবে। তো শাওন ভাই, কতদিন যাবত প্ল্যান ছিল আপনাদের?
অনেক দিন।
কিন্তু হ্যাপি নিউ ইয়ার দিন তো করতে পারলাম না, এটা তো মন খারাপ লাগলো এগুলো। আপনার ছুটি নাই এখন ভাই, আমি কি করবো? আমি তো ফ্রি এখন কিছুদিন যাবত, এখন আমার কোনো জব মানে আমি এখন ফ্রি বলতে গেলে, আমি কোনো কাজ করতেছি না মূলত, আমার কফি শপ অফ হয়ে গেছে, এই কারণে তো আমি ফ্রি। বাট অন্য ভাইয়ারা বলতেছিল কিছুদিন যাবত যে বারবিকিউ পার্টি করব, তো ভাবছি হ্যাপি নিউ ইয়ার দিন হয়তো করতে চাইছিলাম, বাট করা হয়নি। তো এখন যেহেতু আজকে করা হয়েছে মূলত, তো আপনারা বারবিকিউ তো করতেছি, আপনার প্লেসটা কিন্তু অবশ্যই দেখতেছেন। এই জায়গার ভিউটা কিন্তু খুবই একটা সুন্দর একটা ভিউ, আকর্ষণীয় ভিউ। আপনার ভিউটা দেখাই, এই যে ভিউটা দেখতেছেন এটা হলো নাইট ভিউ। নাইট ভিউটা কিন্তু খুবই সুন্দর এই জায়গার। আর এই সাইডের ভিউ হলো এটা, আর অপোজিট সাইডে আরেকটা ভিউ আছে আপনারা দেখাই। তো এই সাইডের ভিউটা কিন্তু আরো জোস ছিল, বাট এখন দেখা যাবে না রাত্রে, যে কারণে। আপনি যদি মর্নিং টাইমে বিকেল টাইমে আসতেন তাহলে দেখা যেত। এই জায়গায় একটা গার্ডেন আছে আমার কফিলের, তো এই জায়গায় কিন্তু নর্মালি লেবু তারপরে পেয়ারা এগুলা কিন্তু গাছ থেকে বাইরে নিয়ে খাওয়া যায়। আপনাদের অন্য ভিডিওর মাধ্যমে দেখাবো অবশ্যই। তো আসেন। আ মুরগি তো পুরা যেতেছে।
থার্টি ফার্স্ট নাইটে পার্টি করার কথা ছিল, এখন পর্যন্ত করতে পারলাম না। ওইদিকে হচ্ছে রনি ভাই আহ চিকেন বারবিকিউ করছে, আর এদিকে হচ্ছে আমি সালাদ কাটছি। আর কাছে আসুন দেখেন, সালাতে কয়েকটা স্টাইল করা হচ্ছে। আহ, একটা হচ্ছে একদম স্লাইস করে, বাকিটা হচ্ছে একটু বড় স্লাইস, আর একটা হচ্ছে স্কোয়ার টাইপের। দেখেন এদিকে দেখেন, স্কোয়ার টাইপের হচ্ছে। তো ভালো লাগছে, হয়তো প্লেট সাজানোর পরে হচ্ছে হয়তো ভালো লাগবে জিনিসটা। তো থার্টি ফার্স্ট নাইটে করার কথা ছিল, করতে পারলাম না। আজকে সবাই ছুটি যেহেতু, সেহেতু করতে পারছি, ভালো লাগছে। আহ, খুব ঠান্ডা এদিকে, সম্ভবত আহ ওয়েদার মনে হচ্ছে টেন ডিগ্রি সেলসিয়াস, বাকিটা হচ্ছে দেখতে হবে, শিওর হতে হবে, কিন্তু অনেক ঠান্ডা। তো হাত একেবারে ঠান্ডায় জমে যাচ্ছে, ভালো লাগছে মোটামুটি।
আজকে কিন্তু খুবই ভালো লাগতেছে সত্যি, বাংলাদেশের সেম ফিল পাইতেছি। ভাই ব্রাদার বাংলাদেশে যেরকম যে বারবিকিউ করতাম, অনেকদিন পরে সৌদি আরব আসার পরে এরকম ভাবে বারবিকিউ করা হয়নি, আজকে ফার্স্ট টাইম করা হইতাছে। শোন ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে যেহেতু আহ বাংলাদেশ থাকলে প্রতি বছরই করা হতো, কিন্তু এই বছর তো আর সবার সাথে নাই, সবাইকে খুব মিস করতেছি, বিশেষ করে ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যারা ছিল বা আছে।
বাংলাদেশে থাকলে কিন্তু প্রতি বছর না হলে পার্টি নাইট বা কোনো
প্রতি বছর করা, হ্যাঁ। তবে সবচেয়ে ভালো মিস করতেছি ফানুসটা, কারণ হচ্ছে ফানুসটার কারণে হয়তো, যেহেতু এখানে নিয়ম নেই সেহেতু কিছু করার নাই, কিন্তু যদি জানতাম তাহলে হচ্ছে অবশ্যই কয়েকটা ফানুস নিয়ে আসতাম।
মানুষটা, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ারে। তো আর একলিশ এরকম প্লেস সৌদি আরবে পাওয়া যায় না কিন্তু।
হ্যাঁ, এরকম প্লেস, যেহেতু হচ্ছে আশেপাশে, যেহেতু রাত বোঝা যাচ্ছে না, আশেপাশে খুবই পাহাড়,
একলিশ সৌদিতে বেশিরভাগ এই বিল্ডিং এ কিন্তু উপরে কিন্তু দেওয়াল থাকে, যে দেখা যায় না, এরকম ভিউ পাওয়া যায় না।
হ্যাঁ দেওয়াল থাকে, হ্যাঁ দেখা যায় না কোনো কিছু,
এতে আমার আমি দেখছি যে এরকম ভিউ পাওয়া যায়, কম কম সংখ্যক বাড়িতে এরকম ভিউ পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ বিল্ডিং এ উপর পর্যন্ত দেওয়াল কইরা দেয়, যে বাইরের এরিয়া কিছু দেখা যায় না।
দেওয়াল করে থাকে, দেখা যায় না।
সেই
জায়গাটা অনেক সুন্দর, আবা সিটি সৌদির সবচেয়ে সুন্দর।
এখন কিন্তু আমরা প্রায় শেষ, সবকিছু শেষ হয়ে গেছে। এখন আমরা প্লেটটা সাজিয়ে দিতেছি, আপনারা দেখতে পারতেছেন। ডেকোরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন আপনারা। একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছে, খাইতে খুবই টেস্টি হবে আমার মনে হয়। বা কিছু স্পেশাল সালাদ বানাইছি, আপনারা দেখতেছেন যেগুলো স্পেশাল সালাদগুলো একটু দেখাও। এসবগুলো নিজের হাতে বানানো, এগুলোর সাথে যদি একটু ওয়াইন হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাকে আমরা একটু খাই টেস্ট করছিলাম। শেষে কিন্তু আমাদের খাবার কিন্তু খুবই রেডি হয়ে গেছে। আপনারা এখন দেখতেছেন কেএফসির যেই স্পেশাল সালাদটা কসলো, এটা কিন্তু আমি স্পেশালি অনেকই পছন্দ করি। তো এই কেএফসি থেকে আগে থেকে কালকে রাত্রে আনাইছিলাম, তো ভাবছি বারবিকিউ করবো, এটার সাথে যে সালাদটা ওটা জমবো ভালো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।